আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মণি মুক্তায় পান্না হীরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আকাশ বাতাস পাহাড় নদী গাইছে ও নাম নিরবধি, আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। পাখ পাকালির কণ্ঠে শুনি, পাখ পাকালির কণ্ঠে শুনি নিত্য অবিরাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম।
রাসূলুল্লাহ বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি আল হামিদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, হাসরের কঠিন দিনে যেই দিনটা বড় ভয়ঙ্কর হবে, ওই দিনে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দান করবেন, জান্নাতি মানুষের কাতারবদ্ধ করে আল্লাহ রব্বুল আলামিন দাঁড় করাবেন। ওই কাতারের সংখ্যা হবে 120টা। আল্লাহর রাসূল বলেন, 120 কাতারের মধ্যে আমার উম্মতের কাতার হবে 80 কাতার। বলেন সুবহানাল্লাহ।
৮০ কাতারের মধ্যে যারা সবার আগে আল্লাহর জান্নাতে চলে যাবে, সবার আগে যারা আল্লাহর পক্ষ থেকে জান্নাতে প্রবেশ করার জন্য আহ্বান করা হবে, তারা হলো আল্লাহর ওই সমস্ত গোলামেরা, আল্লাহর ওই সমস্ত পছন্দের বান্দা বান্দিরা, যারা সুখে দুঃখে সর্ব অবস্থায় একজনের প্রশংসা করে, তিনি কে? রাসূলুল্লাহ বলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি আল হামিদুন, যারা আল্লাহর প্রশংসা সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করে, তারা সবার আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমরা আল্লাহর জান্নাতে সবার আগে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? না পিছনে যাবেন? আগে যাইতে চান না ইনশাআল্লাহ? যারা আগে যাইতে চায় তাদের কাজ হচ্ছে বেশি বেশি আল্লাহর প্রশংসা করা। প্রশংসা কিভাবে করব? যখন মুখে করার প্রয়োজন তখন মুখে করা লাগবে, যখন হাতে করার প্রয়োজন তখন হাতে করব, যখন পায়ে করার প্রয়োজন তখন পায়ে করা লাগবে। মুখে কখন করব? যখন মুখে করব, মুখে করার প্রয়োজন যখন হয়, যখন সামনে সুযোগ আছে হাতে করার, তখন হাতে করব। ভালো কাজ করাটাই হবে আল্লাহর প্রশংসা। মাহফিল, আজকের মাহফিল চলছে, এটা বুঝে থাকলে বলেন তো, কোরআনের কথা হচ্ছে, রাসূলুল্লাহর বাণী শোনানো হচ্ছে, এই কাজটা ভালো না অন্যায়? ভালো বুঝার পরে, জানার পরে যারা ভালো কাজে অংশ নিচ্ছে, সেটাই হচ্ছে আল্লাহর প্রশংসা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর প্রশংসা যারা করবে, রাসূলুল্লাহ বলেন তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। আমরা আল্লাহর জান্নাতে চলে যেতে চাই, কথা বলেন ঠিক না বেটি? সবার আগে যেতে চাই, ঠিক কিনা? সবার আগে যেতে চাই, পিছনে আমরা যেতে চাই না। আপনাদের সামনে 2 নম্বরের আরেকটা দৃষ্টান্ত তুলে ধরতে চাই। উটাউটি করব না, কেউ যাব না, চলে যাবেন আপনারা গেলে আমরাও যাবো ইনশাআল্লাহ। কেউ যাব না ইনশাআল্লাহ, শেষ করে যাব আল্লাহ চাহে তো। 2 নম্বর দৃষ্টান্ত হচ্ছে সম্মান দিয়ে আল্লাহ পরীক্ষা নেন।
2 নম্বর দৃষ্টান্ত হচ্ছে সম্মান দিয়ে আল্লাহ পরীক্ষা নেন।
কি দিয়ে পরীক্ষা নেন?
কি দিয়ে পরীক্ষা নেন?
সম্মান দিয়া।
সম্মান দিয়া।
এই চেয়ারটা বলেন তো সম্মানের কিনা?
এই চেয়ারটা বলেন তো সম্মানের কিনা?
সম্মানের না?
সম্মানের না।
মেম্বার সাহেবের চেয়ারটা কি সম্মানের না?
মেম্বার সাহেবের চেয়ারটা কি সম্মানের না?
চেয়ারম্যান সাহেবের চেয়ারটা সম্মানের না?
চেয়ারম্যান সাহেবের চেয়ারটা সম্মানের না?
এমপি সাহেবের চেয়ারটা সম্মানের না?
এমপি সাহেবের চেয়ারটা সম্মানের না?
মন্ত্রী সাহেবের চেয়ারটা কি?
মন্ত্রী সাহেবের চেয়ারটা কি?
এই সবগুলা চেয়ার হচ্ছে সম্মানের। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানের চেয়ারগুলা দিয়ে বান্দার কাছ থেকে কি নেন? এই কথাগুলা কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ رَبُّهُ فَأَكْرَمَهُ وَنَعَمَهُ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ কখনো কখনো বান্দা তোমাকে সম্মানের চেয়ারের মধ্যে বসায়া পরীক্ষা নেই। বান্দা কিভাবে পরীক্ষা আল্লাহ নেন? বান্দাকে সম্মানের চেয়ার ক্ষমতা দিয়ে পরীক্ষা নেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান বান্দা ক্ষমতা পাওয়ার পরে তুমি ক্ষমতা কোন কাজে ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার সামনে আমি আল্লাহ দুইটা রাস্তা খুলে দিলাম, ভালো রাস্তা, খারাপ কাজের রাস্তা। রাস্তা কয়টা? দুইটা রাস্তা আমি আল্লাহ খুলে দিলাম, ভালো কাজের রাস্তা, অন্যায়ের রাস্তা। ইচ্ছা করলে বান্দা তুমি ভালোটাও নিতে পারো, ইচ্ছা করলে বান্দা তুমি অন্যায়ের রাস্তাও নিতে পারো। আল্লাহ রব্বুল আলামিন কালামের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারের রাস্তা হলো দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। স্বাধীনতা আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম, ইচ্ছা করলে জান্নাতের রাস্তার পথ তুমি বেছে নিতে পারো, ইচ্ছা করলে জাহান্নামের রাস্তার পথ তুমি ধরতে পারো। এই স্বাধীনতা যিনি দান করলেন তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে ক্ষমতার চেয়ারে বসে আমি আল্লাহ পরীক্ষা নেই। কিভাবে আল্লাহ পরীক্ষা নেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাহানের জাতির পিতা, নাম শুনছেন আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন মুসলিম জাহানের জাতির পিতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের নাম রেখেছেন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। মুসলমান নামটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখেছেন। জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই সময়ের, তখনকার সময়ের বাদশার নাম ছিল নমরুদ। নাম কি ছিল?
জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি?
পৃথিবীর ইতিহাসে যদি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন চারজন মানুষকে পৃথিবী শাসন করার মতো ক্ষমতা দিয়েছিলেন।
পৃথিবীর ইতিহাসে যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে পৃথিবী শাসন করার মতো ক্ষমতা দিয়েছিলেন।
কয়জনকে?
কয়জনকে?
পুরা পৃথিবী এককভাবে শাসন করেছিলেন এমন মানুষ চারজন আসছে।
পুরা পৃথিবী এককভাবে শাসন করেছিলেন এমন মানুষ চারজন আসছে, দুইজন মুসলমান আর দুইজন হলো বেঈমান।
দুইজন মুসলমান আর দুইজন হলো বেঈমান। মুসলমানদের মধ্যে একজন হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হচ্ছেন যুলকারনাইন।
মুসলমানদের মধ্যে একজন হচ্ছেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হচ্ছেন যুলকারনাইন।
বেঈমানদের মধ্যে একজন হচ্ছে নমরুদ, আর একজন হচ্ছে বুখতে নাসর।
বেঈমানদের মধ্যে একজন হচ্ছে নমরুদ, আর একজন হচ্ছে বুখতে নাসর।
নমরুদ 400 বৎসর পৃথিবী শাসন করেছেন।
নমরুদ 400 বছর পৃথিবী শাসন করেছেন।
কয়শো বছর?
কয়শো বছর?
400 বৎসর এককভাবে বাদশাহী করেছিল নমরুদ।
400 বছর এককভাবে বাদশাহী করেছিল নমরুদ।
কত বড় বাদশাহ চিন্তা করতে পারেন, পুরা পৃথিবী একা বাদশাহী করছে।
কত বড় বাদশাহ চিন্তা করতে পারেন, পুরা পৃথিবী একা বাদশাহী করছে।
কয়শো বছর?
কয়শো বছর?
কয়শো বছর?
কয়শো বছর?
400 বৎসর এককভাবে বাদশাহী করেছিল।
400 বছর এককভাবে বাদশাহী করেছিল।
কত পাওয়ার ছিল, কত বড় বাদশাহ।
কত পাওয়ার ছিল, কত বড় বাদশাহ।
এই বাদশাকেও আল্লাহ রব্বুল আলামিন শায়েস্তা করেছে, এই বাদশাকেও আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন নাই।
এই বাদশাকেও আল্লাহ রাব্বুল আলামিন শায়েস্তা করেছে। এই বাদশাকেও আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন নাই।
আল্লাহ বলে, বান্দারে অহংকার করবা না, ক্ষমতার পাওয়ার দেখাইবা না, আমি আল্লাহ ছাড় দেই ছেড়ে দেই না।
আল্লাহ বলে, বান্দারে অহংকার করবা না, ক্ষমতার পাওয়ার দেখাইবা না, আমি আল্লাহ ছাড় দেই ছেড়ে দেই না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ ধরি, ধরলে আমি আল্লাহ ছাড়ি না, আমি আল্লাহর ধরা বড় শক্ত, আমি আল্লাহ যাকে ধরি না কানি সোবানি খাওয়ায় ছাড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ ধরি, ধরলে আমি আল্লাহ ছাড়ি না, আমি আল্লাহর ধরা বড় শক্ত, আমি আল্লাহ যাকে ধরি না কানি সোবানি খাওয়ায় ছাড়ি।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে 400 বৎসর পর্যন্ত শাসন করার সুযোগ দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে 400 বছর পর্যন্ত শাসন করার সুযোগ দিয়েছিলেন।
কত বৎসর পর্যন্ত?
কত বছর পর্যন্ত?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন জলিলুল কদর পয়গম্বর।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন জলিলুল কদর পয়গম্বর।
ইব্রাহিম খলিলুল্লাহর সাথে বেয়াদবি করেছিল।
ইব্রাহিম খলিলুল্লাহর সাথে বেয়াদবি করেছিল।
ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করলো।
ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করলো।
লম্বা ইতিহাস আপনাদের অনেকের জানা আছে।
লম্বা ইতিহাস আপনাদের অনেকের জানা আছে।
আল্লাহ রব্বুল আলামিনের বড় সহ্য হয় না।
আল্লাহ রাব্বুল আলামিনের বড় সহ্য হয় না।
নমরুদকে আগুন, নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করলো, দুনিয়ার মধ্যে রাখবে না।
নমরুদকে আগুন, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করলো, দুনিয়ার মধ্যে রাখবে না।
আল্লাহ রব্বুল আলামিন আগুনের মধ্যে আদেশ জারি করে দিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনের মধ্যে আদেশ জারি করে দিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ জারি করে দিলেন, আগুন রে সাবধান হয়ে যাও, আমার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে তো বিদায় করে দিবা অনেক দূরের কথা, আমার খলিল ইব্রাহিমের একটা পশম যেন না পড়ে সাবধান হয়ে যাও।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ জারি করে দিলেন, আগুন রে সাবধান হয়ে যাও, আমার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে তো বিদায় করে দিবা অনেক দূরের কথা, আমার খলিল ইব্রাহিমের একটা পশম যেন না পড়ে সাবধান হয়ে যাও, আবার আমার খলিল ইব্রাহিমের যেন কষ্ট না হয়, বেশি তাপও দিতে পারবে না, আবার এত ঠান্ডাও হতে পারবে না, স্বাভাবিক হয়ে যাইবা, ইহার কন্ডিশনের মতো সুন্দর হয়ে যাইবা, যেন আমার খলিলের কোনো কষ্ট না হয়।
আবার আমার খলিল ইব্রাহিমের যেন কষ্ট না হয়, বেশি তাপও দিতে পারবা না, আবার এত ঠান্ডাও হতে পারবা না, স্বাভাবিক হয়ে যাইবা, ইহার কন্ডিশনের মতো সুন্দর হয়ে যাইবা, যেন আমার খলিলের কোনো কষ্ট না হয়। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে বেঈমানরা হাত দুইটাকে এমন করে বাইদা যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, হাতের মধ্যে রশির বাঁধন ছিল, রশির বাঁধনটা সুন্দরভাবে পুড়ে ছারখার হয়ে যায়।
তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে বেঈমানরা হাত দুইটাকে এমন করে বাইদা যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, হাতের মধ্যে রশির বাঁধন ছিল, রশির বাঁধনটা সুন্দরভাবে পুড়ে ছারখার হয়ে যায়।
এই হাতের মধ্যে একটা পশম আগুনে জ্বালাই নাই।
এই হাতের মধ্যে একটা
বলেন সুবহানাল্লাহ। হেফাজত কে করেছে? জোরে বলেন কে করেছে? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্য থেকে বাঁচায় নিয়ে আসলেন। 40 দিন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে। ইব্রাহিম খলিলুল্লাহর কোনো কষ্ট হয় নাই। যিনি সুন্দরভাবে হেফাজত করলেন তিনি কে? এই আল্লাহ এখনো আসেননি? ওই ক্ষমতা আল্লাহর মনে হয় নাই? আছে? ওই আল্লাহর ক্ষমতা এখনো আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুন থেকে বেরিয়ে আসলো, নমরুদ বলে হাই হাই রে, কি হয়ে গেল? ইব্রাহিম তো মরলো না, ইব্রাহিম দি বাইচা গেল, কি করা যায়, কি করা যায়? নমরুদের মাথা গরম হয়ে গেল। চিন্তা করা যায়, এবার তো মাথা আরো গরম হয়ে গেল, ইব্রাহিমকে তো মারতে পারলাম না, ইব্রাহিমকে তো চক্রান্ত করে কিছুই করতে পারলাম না। আমার আল্লাহ কোরআনের মধ্যে জবাব দিলেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, বেঈমান বেদিনরা যতই চক্রান্ত করুক না কেন, আমার আল্লাহ সঠিক চক্রান্তের জবাব দিয়ে দেয়। কথা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে হেফাজত করলেন। নমরুদের মাথাটা আরো গরম হয়ে গেল। এবার সিদ্ধান্ত নিল, ইব্রাহিম তোমার রবের সাথে আমি যুদ্ধ করতে চাই। চিন্তা করতে পারেন? ইব্রাহিম কয়, আরে বেঈমান, তুমি তো আমার সাথেই পারস না, আমার রবের সাথে কেমনে পারবে? কয়, ইব্রাহিম তোমার রবকে আমি খুন করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। এবার নমরুদ চিন্তা করলো, আল্লাহকে মেরে ফেলবো, কিভাবে মারবো? বিশাল বড় বড় তীর বানাইছে, তীরের মাথার মধ্যে বড় বড় লোহার আংটা লাগাইছে, তীর নিক্ষেপ করতে শুরু করছে। লম্বা ইতিহাস। তীর যখন আকাশের দিকে নিক্ষেপ করে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, নমরুদ যেহেতু আমি আল্লাহকে হত্যা করার জন্য তীর নিক্ষেপ করছে, নমরুদকেও তোমরা নৈরাশ করে দিও না।
ফেরেশতারা, নমরুদ যেহেতু আমি আল্লাহকে হত্যা করার জন্য তীর নিক্ষেপ করছে, নমরুদকেও তোমরা নৈরাশ করে দিও না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা জিজ্ঞেস করে, রব্বুল আলামিন তাহলে কি করব?
ফেরেশতারা জিজ্ঞেস করে, রব্বুল আলামিন তাহলে কি করব?
আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা, তীরের আগের মধ্যে রক্ত লাগায়া দাও, তাহলে নমরুদ মনে করবে আল্লাহ মেরা লাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা, তীরের আগার মধ্যে রক্ত লাগায়া দাও, তাহলে নমরুদ মনে করবে আল্লাহ মেরে লাইছে।
সুবহানাল্লাহ কোন। এবার যখন উপর থেকে তীর নিচের দিকে চলে আসে, তীরের মাথার মধ্যে দেখা যায় রক্ত দেখা যায়।
এবার যখন উপর থেকে তীর নিচের দিকে চলে আসে, তীরের মাথার মধ্যে দেখা যায় রক্ত দেখা যায়।
নমরুদ তো অনেক খুশি হয়ে গেল।
নমরুদ অনেক খুশি হয়ে গেল।
নমরুদ বলে, দেখো দেখো, ইব্রাহিমের রব আল্লাহকে এবার মেরে ফেলছি।
নমরুদ বলে, দেখো দেখো, ইব্রাহিমের রব আল্লাহকে এবার মেরে ফেলছি।
বলেন নাউজুবিল্লাহ।
ইব্রাহিমের আল্লাহকে তো তারা মারতে পারলো না।
ইব্রাহিমের আল্লাহকে তো তারা মারতে পারলো না।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা দিল, ও ইব্রাহিম, তোমার রবকে জানায়া দিও, তোমার রবের সাথে আমি যুদ্ধ করতে চাই।
এবার ইব্রাহিম আলাইহিস সালামকে ঘোষণা দিল, ও ইব্রাহিম, তোমার রবকে জানায়া দিও, তোমার রবের সাথে আমি যুদ্ধ করতে চাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও নমরুদ, কোন দিন তুমি যুদ্ধ করতে চাও?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ, কোন দিন তুমি যুদ্ধ করতে চাও?
বলে, অমুক দিন।
বলে, অমুক দিন।
ঠিক আছে, অমুক দিন যুদ্ধের জন্য তুমি রেডি হয়ে যাও।
ঠিক আছে, অমুক দিন যুদ্ধের জন্য তুমি রেডি হয়ে যাও।
নমরুদ এবার প্রস্তুতি নিয়ে গেল, তার সৈন্য যারা আছে সবাইকে সজ্জিত কইরা এবার মাঠের মধ্যে সময় মতো হাজির করে ফেললো।
নমরুদ এবার প্রস্তুতি নিয়ে গেল, তার সৈন্য যারা আছে সবাইকে সজ্জিত কইরা এবার মাঠের মধ্যে সময় মতো হাজির করে ফেললো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দূরে দাঁড়ায়া ছিল, অনেক দূরে দাঁড়ায় রইল।
ইব্রাহিম আলাইহিস সালাম অনেক দূরে দাঁড়ায় ছিল, অনেক দূরে দাঁড়ায় রইল।
নমরুদ এবার ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তোমার রবের সাথে তো যুদ্ধ করতে চাই, কই তোমার রব তো আসে টাসে না।
নমরুদ এবার ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তোমার রবের সাথে তো যুদ্ধ করতে চাই, কই তোমার রব তো আসে টাসে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আমার রব আসার দরকার নাই, এই যে আকাশের মধ্যে দেখা যায় হাজার হাজার মশা, এই মশাই হচ্ছে আমার আল্লাহর সৈন্য।
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আমার রব আসার দরকার নাই, এই যে আকাশের মধ্যে দেখা যায় হাজার হাজার মশা, এই মশাই হচ্ছে আমার
আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন সৈন্য হিসাবে পাঠালেন মশা।
আল্লাহ রাব্বুল আলামিন সৈন্য হিসাবে পাঠালেন মশা।
প্রশ্ন হতে পারে, আল্লাহ মশা পাঠাইলা কেন, তোমার কি আর কোনো বাহিনী নাই?
প্রশ্ন হতে পারে, আল্লাহ মশা পাঠাইলা কেন, তোমার কি আর কোনো বাহিনী নাই?
আল্লাহ বোঝাতে চাই, বান্দারে, তোমাদের মোকাবেলা করার জন্য আমার বড় কোনো প্রাণী ব্যবহার করার দরকার নাই।
আল্লাহ বোঝাতে চাই, বান্দারে, তোমাদের মোকাবেলা করার জন্য আমার বড় কোনো প্রাণী ব্যবহার করার দরকার নাই।
নমরুদকে আমি আল্লাহ এত বড় সম্মানের আসনে বসাইলাম, অপমানিত আর লাঞ্ছিত বঞ্চিত করার জন্য বড় কোনো প্রাণীর দরকার নাই, বড় কোনো বাহিনীর প্রয়োজন নাই।
নমরুদকে আমি আল্লাহ এত বড় সম্মানের আসনে বসাইলাম, অপমানিত আর লাঞ্ছিত বঞ্চিত করার জন্য বড় কোনো প্রাণীর দরকার নাই, বড় কোনো বাহিনীর প্রয়োজন নাই।
আমি আল্লাহ মশাই নমরুদকে মশা দিয়ে শায়েস্তা করব।
আমি আল্লাহ মশাই নমরুদকে মশা দিয়ে শায়েস্তা করব।
আল্লাহ রব্বুল আলামিন মশা পাঠায়া দিলেন, ইব্রাহিম দূরে যায় দাঁড়ায় রইছে।
আল্লাহ রাব্বুল আলামিন মশা পাঠায়া দিলেন, ইব্রাহিম দূরে যায় দাঁড়ায় রইছে।
এবার নমরুদের বাহিনী সবাই যুদ্ধ করার জন্য মাঠে হাজির হয়ে গেল।
এবার নমরুদের বাহিনী সবাই যুদ্ধ করার জন্য মাঠে হাজির হয়ে গেল।
মশা যখন তাদের নাকে মুখে ঢুকা শুরু করলো, এবার নমরুদের বাহিনী নিজেরাই নিজেদেরকে হত্যা করে মাঠের মধ্যে সবগুলা ময়রা লাশ হয়ে পড়ে রইল।
মশা যখন তাদের নাকে মুখে ঢোকা শুরু করলো, এবার নমরুদের বাহিনী নিজেরাই নিজেদেরকে হত্যা করে মাঠের মধ্যে লাশ হয়ে পড়ে রইল।
বলেন সুবহানাল্লাহ। কারিশমা কার? নমরুদ তো এই কাহিনী দেখে অবাক হয়ে গেল, পালানোর জন্য চেষ্টা করলো।
নমরুদ তো এই কাহিনী দেখে অবাক হয়ে গেল, পালানোর জন্য চেষ্টা করলো।
রাস্তার মধ্যে একটা ল্যাংড়া মশা, যেই মশাকে আল্লাহ রব্বুল আলামিন মাঠে আসার জন্য অনুমতি দেয় নাই, ল্যাংড়া মশাটা রাস্তার মধ্যে আছে।
রাস্তার মধ্যে একটা ল্যাংড়া মশা, যেই মশাকে আল্লাহ রাব্বুল আলামিন মাঠে আসার জন্য অনুমতি দেয় নাই, ল্যাংড়া মশাটা রাস্তার মধ্যে আছে।
ল্যাংড়া মশা এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই যে বড়টা পালানোর জন্য চেষ্টা করতেছে নমরুদ, আমাকে তুমি অনুমতি দাও, নমরুদকে একটু শায়েস্তা করতে চাই।
ল্যাংড়া মশা এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, এই যে বড়টা পালানোর জন্য চেষ্টা করতেছে নমরুদ, আমাকে তুমি অনুমতি দাও, নমরুদকে একটু শায়েস্তা করতে চাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নমরুদকে শায়েস্তা করতে চাই কোন মশা?
নমরুদকে শায়েস্তা করতে চাই কোন মশা?
ল্যাংড়া মশা নমরুদকে শায়েস্তা করতে চায়।
ল্যাংড়া মশা নমরুদকে শায়েস্তা করতে চাই।
জোরে বুঝে থাকলে বলেন তো দেখি, নমরুদকে 400 বছর শাসন করার জন্য ক্ষমতা দিছিলেন কে?
জোরে বুঝে থাকলে বলেন তো দেখি, নমরুদকে 400 বছর শাসন করার জন্য ক্ষমতা দিচ্ছেন, এই সম্মানটুকু দিছিলেন কে?
এই সম্মানটুকু দিছিলেন কে? শায়েস্তা করার জন্য ল্যাংড়া মশা আসছে, নমরুদকে শায়েস্তা করবে।
শায়েস্তা করার জন্য ল্যাংড়া মশা আসছে, নমরুদকে শায়েস্তা করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ল্যাংড়া মশারে যা তোরে অনুমতি দিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ল্যাংড়া মশারে যা তোরে অনুমতি দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ। ল্যাংড়া মশা এবার নমরুদের নাক দিয়ে ডুইকা মগজের মধ্যে চলে গেছে।
ল্যাংড়া মশা এবার নমরুদের নাক দিয়ে দুইটা মগজের মধ্যে চলে গেছে।
সুবহানাল্লাহ পড়েন। ল্যাংড়া মশা এবার মাঝে মধ্যে নমরুদের মগজের মধ্যে কামড় দেয়, আর নমরুদের জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
ল্যাংড়া মশা এবার মাঝে মধ্যে নমরুদের মগজের মধ্যে কামড় দেয়, আর নমরুদের জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
নমরুদ শুধু মাথার মধ্যে পিটায়, মাথার মধ্যে পিটায়।
নমরুদ শুধু মাথার মধ্যে পিটায়, মাথার মধ্যে পিটায়।
হঠাৎ যখন জুতা দিয়ে মাথার মধ্যে বাড়ি দিছে, দেখে নমরুদের ভালোই আরাম লাগে।
হঠাৎ যখন জুতা দিয়ে মাথার মধ্যে বাড়ি দিছে, দেখে নমরুদের ভালোই আরাম লাগে।
এবার একজন কর্মচারী নিযুক্ত করছে মাথার মধ্যে বাড়ি দেওয়ার জন্য, করম দিয়ে।
এবার একজন কর্মচারী নিযুক্ত করছে মাথার মধ্যে বাড়ি দেওয়ার জন্য করম দিয়ে।
আগেকার একটা সময় মানুষের করম ব্যবহার করত, কাঠের জুতা।
আগেকার একটা সময় মানুষের করম ব্যবহার করত, কাঠের চিনেননি আপনারা?
চিনেননি আপনারা? মুরব্বীরা বলতে পারবেন।
বলতে পারবেন।
গরম কাঠের জুতা দিয়ে বাড়ি দেয়।
গরম কাঠের জুতা দিয়ে বাড়ি দেয়।
কর্মচারীর সাথে যখন নমরুদ খারাপ আচরণ করে, একজন কর্মচারীর সাথে যখন মানুষ খারাপ আচরণ করে, কর্মচারীও তো মনে করেন সুযোগ পাইলে মার দিয়ে দেয়, ঠিক কিনা?
কর্মচারীর সাথে যখন নমরুদ খারাপ আচরণ করে, একজন কর্মচারীর সাথে যখন মানুষ খারাপ আচরণ করে, কর্মচারীও তো মনে করেন সুযোগ পাইলে মাইর দিয়ে দেয়, ঠিক কিনা?
কর্মচারীও চিন্তা করে, স্যার আপনার সামনে তো ঠিকই স্যার স্যার করি, যদি আমি সুযোগ পাই আপনারাও কিন্তু বাঁশ দিয়ে দিব ঠিকই।
কর্মচারীও চিন্তা করে, স্যার আপনার সামনে তো ঠিকই স্যার স্যার করি, যদি আমি সুযোগ পাই আপনারাও কিন্তু বাস দিয়ে দিব, ঠিকই।
কর্মচারীও রেডি হয়ে রয়েছে।
কর্মচারীও রেডি হয়ে রয়েছে।
নমরুদ যখন কর্মচারীর সাথে খারাপ আচরণ শুরু করছে, কর্মচারী এবার ঠাস করে যখন জোরে একটা মাথার মধ্যে মাইরা দিছে, নমরুদের মাথাটা ফাইটা দুইটা ভাগ হয়ে গেছে, ল্যাংড়া মশা উড়াল দিয়ে বের হয়ে চলে গেছে।
নমরুদ যখন কর্মচারীর সাথে খারাপ আচরণ শুরু করছে, কর্মচারী এবার ঠাস করে যখন জোরে একটা মাথার মধ্যে মাইরা দিছে, নমরুদের মাথাটা ফাইটা দুইটা ভাগ হয়ে গেছে, ল্যাংড়া মশা উড়াল দিয়ে বের হয়ে চলে গেছে।
বলেন সুবহানাল্লাহ।